সাবির ভাই, আজকে যে ছুটির দিন আমরা বের হয়েছি চারজন, তো আমাদের যাওয়ার কথা ছিল তো অন্য জায়গায়, আমরা সেটার শিডিউল চেঞ্জ করে আমরা এখন যাচ্ছি হচ্ছে মানিকগঞ্জ।
না, বেসিক্যালি আপনার আসলে ওই যে আমাদের ইচ্ছা ছিল আনারস খাওয়ার, সেই আনারসের বাংলাদেশে দুই জায়গায় ভালো আনারস হয়।
আচ্ছা,
একটা হচ্ছে মধুপুর উপজেলার টাঙ্গাইল জেলায়,
হ্যাঁ, তো সেখানেই তো আমাদের যাওয়ার উদ্দেশ্য ছিল আর কি।
ওখানে শালবন আছে। আর না, আপনি এখনো সেই পথেই আছেন, চাইলে সেদিকেও যেতে পারেন, এতে কোনো সমস্যা না।
আচ্ছা,
কিন্তু আমাদের রওনা দেওয়ার কথা ছিল সকাল 6:30টায়, কিন্তু আমরা শেষ পর্যন্ত রওনা দিতে পেরেছি 9:30টায়।
হ্যাঁ
সো পথিমধ্যে 3 ঘন্টা আমরা শেষ করে ফেলেছি। আর আজকের ওয়েদার বাংলাদেশে হলো খুবই মানে hot, one of the years সবচেয়ে হাইয়েস্ট টেম্পারেচার চলতেছে। সুতরাং আমরা চাচ্ছি যে আজকের একটু যাত্রাটাকে আমরা দূরবর্তী না করে পার্শ্ববর্তী জেলা আরো আছে, জানেন বাংলাদেশ হলো কি সুজলা সুফলা, এটা তো জানেন যে বাংলাদেশ, না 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 না, সুজলা সুফলা শস্য শ্যামলা, পুরোটাই তো বলতে হবে ভাই।
হ্যাঁ, সুজলা সুফলা বাংলাদেশ সে সম্পর্কে জানি। শস্য শ্যামলা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সো আপনি ঢাকা থেকে এই মরুভূমির শহর থেকে বের হলেই আপনি আশেপাশে যে কোনো জেলায় গেলেই বা ঢাকার অনেক উপজেলায় গেলেও আপনি এই শস্য শ্যামলা সুজলা সুফলা বাংলাদেশের একটা প্রতিচ্ছবি পাবেন।
হ্যাঁ, আচ্ছা, তারই ধারাবাহিকতায় আমরা এখন যাচ্ছি কোথায় তাহলে?
সাথে আমরা তারই ধারাবাহিকতায় সাথে ওই যে যেটা বলছিলাম ঐতিহাসিক নিদর্শন হিসেবে কিছু পুরাতন স্মৃতি বিজড়িত স্থান, আমরা সুজলা সুফলা শস্য শ্যামলা সবুজ বাংলাদেশের একটা জেলা মানিকগঞ্জ, মানিকগঞ্জ জেলা সদর, সেখানে অবস্থিত যতগুলো স্পট আমরা পাই, যেহেতু আমাদের একটা প্রাইভেট ট্রান্সপোর্ট আছে, সো আমরা ওটা নিয়ে ওরিড না। যতগুলো স্পট পাই সেগুলো আমরা ভিজিট করব। তার মধ্যে সদরে একটা জমিদার বাড়ি আছে, আমরা জমিদার বাড়িতে যাব। এরপর সেখান থেকে আমরা দুপুরের পরে আশা করছি যে মানিকগঞ্জের পাশে নদী আছে, এটা তো জানেন।
হ্যাঁ, মানিকগঞ্জের পাশে পদ্মা নদী আছে জানি আর কি।
হ্যাঁ, পদ্মা আছে এবং একটা ঘাটও আছে, এটাও তো জানেন।
ঘাট না?
ওখানে আরিচা ঘাট বিখ্যাত, আপনার এই যে কাছেই আমরা প্রায় আরিচা ঘাটের কাছাকাছি চলে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর বাইরে হচ্ছে ওই শিবালয় নামক একটা উপজেলা আছে, সেই শিবালয় উপজেলায় তেওতা জমিদার বাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই তেওতা জমিদার বাড়িতে কাজী নজরুল ইসলাম নাকি তার স্ত্রী বা প্রেমিকা সহ সেখানে তার স্মৃতি বিজড়িত কিছু স্মৃতি আছে, সেগুলো আমরা দেখবো। এর বাইরে যা, হ্যাঁ মানে অনেক পুরাতন বিল্ডিং আমরা দেখলে স্বাভাবিকভাবেই সবার চোখ জুড়ে যায় আর কি।
তাহলে মানে বেশ ভালোই লাগবে বলে মনে হচ্ছে আমার কাছে আজকে।
আমাদের যেহেতু দুপুরের খাবার আমরা একটু অর্গানিক খাওয়ার চেষ্টা করি সবসময়, যদিও আপনারা সকালটা ইনঅর্গানিক দিয়ে শুরু করেছেন।
যাই হোক সেটা বিষয় না। তা আমরা চেষ্টা করব যে ওই ঘাটে নদীর পাশে যদি এরকম নদীর থেকে বা বিল থেকে মাছ ধরে নিয়ে আসছে কেবল ফ্রেশ টু কুক, আমরা কোনো গ্রামের কোনো গৃহস্থকে যদি পাই তাকে ম্যানেজ করব, তাকে রিকোয়েস্ট করে আমরা সেখান থেকে বাজার, লোকালি বাজার টাজার করে তার বাড়িতে দুপুরের খাবারের ব্যবস্থা করব, আর আমরা নদীতে গোসল করার চেষ্টা করবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আশা করতে পারি আমাদের এই যে ভ্রমণ এটা খুব ভালো কাটবে।
এই হ্যাঁ,
তা আমরা দেখি কি হয়, তাই না?
না আমরা তো আশা করবোই অবশ্যই, এবং একই সাথে আমরা সানসেটটা ওখানে মানিকগঞ্জে শেষ করে আফটার সানসেট ইনশাআল্লাহ আমরা আবার আমাদের গন্তব্যে ফিরবো। গন্তব্যে ফেরার পরেও আমাদের অবশ্য ঢাকায় কিছু কাজ আছে, সেই কাজগুলো আমরা সারবো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
রাইট। কতক্ষণ লাগলো ভাই আমাদের আসতে? মানিকগঞ্জ আসতে আমাদের সময় লাগলো প্রায় 1 ঘন্টা, 2 ঘন্টা, 2 ঘন্টা, 1.5 ঘন্টা।
না, 2 ঘন্টা, 1.5 ঘন্টা বেশি।
আমরা তো পথে আমরা মানিকগঞ্জ সদরে এসে পৌঁছেছি। সদরের জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মোড়ে আমরা চা খেয়েছি, ডাব খেয়েছি এবং কিছু লোকজনের সাথে কথা বলে তাদের কাছ থেকে নির্দেশনা মোতাবেক আমরা এখন বেতুলা, বেতিয়ালি, বিভিন্ন betila, বিভিন্ন নামে যে জমিদার বাড়িকে আখ্যা করছে এখানকার লোকজন, সেই জমিদার বাড়ির উদ্দেশ্যে আমরা এগিয়ে যাচ্ছি।
betila.
এই জমিদার বাড়ির যাওয়ার পথে আমরা হয়তো নির্দেশনা মোতাবেক যদি যেতে পারি, আমরা সুন্দর ভিউ দেখতে দেখতে ইনশাল্লাহ যেতে পারবো। betila নদী বা কি নদী, একটা নদী আছে, সেই নদীর প্রান্ত ঘেঁষে আমরা সেই রাস্তা দিয়ে betila jamidarbari যাব। এরপরে আমরা অন্যান্য জমিদার বাড়িতে যাব। অবশেষে জমিদার বাড়ি এখনো পুরোপুরি দেখতে পাইনি। আমরা জমিদারের এক ভাইয়ের ভাষ্য মতে, ভাই আপনার নাম কি ভাই? ওবায়দুল ভাইয়ের ভাষ্য মতে আমরা এই মুহূর্তে প্রবেশ করছি মূলত জমিদারের যারা সৈন্য সামন্ত, জেনারেল, জমিদারের স্বার্থ সংশ্লিষ্ট স্বার্থ রক্ষা করার জন্য যারা কাজ করতো আর কি, সেই গোষ্ঠীর থাকার জায়গা যে জায়গাটা, আমরা সে জায়গায় এসে পৌঁছে গেছি। তো এখানে এই মুহূর্তে লোকজন খুব একটা থাকে না। থাকে ভাই, মানুষজন কি থাকে এদিকে? যাই, যেহেতু মানুষজন থাকে আমরা খুব বেশি দেখাইতে পারবো না, কিন্তু তারপরেও এই বাড়িগুলো তো অনেক আগে থেকেই তৈরি করা। ঠিক আছে, আমরা কি ভিতরে প্রবেশ করতে পারবো?
যেগুলো তো থাকে না ওগুলো
আর যেগুলো থাকে না সেগুলো আপনি যদি একটু আমাদেরকে,
দেখেন, ভিতরে ঢোকার এইখানে।
আচ্ছা না, ওইটা কোনো সমস্যা নেই। আমরা আসলে চাচ্ছিলাম এদিকে রোদটাও বেশি, আমরা একটু ভিতর দিয়ে যেতে যাচ্ছিলাম।
এটা কি আমরা এটা কি যাওয়া
এটাই তো মেইন এন্ট্রি আসলে, এটা তো বাইরের অংশ, মানে আমরা একটু ভিতর দিয়ে ঢুকতে যাচ্ছিলাম আর কি।
আচ্ছা, এগুলোর ভিতর দিয়ে ঢুকতে পারবো, ঠিক আছে। তো এই গাছটালা এগুলো তো পরে লাগাইছে মনে হয়। আচ্ছা, গাছপালা এগুলো পরে লাগাইছে, যারা এখানে থাকতেছে তারা লাগাইছে আর কি। তো সারি সারি করে বানানো বিল্ডিং গুলো, স্ট্রাকচারটা সত্যি সুন্দর।
জমিদার বাড়িতে আমরা ঢুকে পড়েছি, দেখতে ভালোই লাগছে।
ও, ভিতরে একটা শুটিংও চলছে, সম্ভবত কোনো নাটক ড্রামা কাজ চলতেছে।
অনেক সবুজ প্রকৃতি।
ও, এটা সংস্কারের কাজ চলতেছে না? সংস্কার চলতেছে, রং রং বার্নিশ এগুলো চলতেছে না? আচ্ছা,
আর সাবির ভাই, আমরা তো জমিদার বাড়ির আশেপাশে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, মানে জমিদারের যারা সৈন্য সামন্ত তাদের থাকার জন্য যে জায়গাটা। দেখেন, আমরা একটু ব্যাকইয়ার্ডে আসছি, মানে সেই জেনারেলের বাড়ির পাশে। বিশাল একতলা দুইতলা, মেইনলি দুইতলা একটা বিল্ডিং, এবং দুইতলার উপরে একটা বিশাল ছাদের মতো কানেক্টিং আছে, সুন্দর করে সাজানো করিডোর। এবং ঠিক সেই বাড়ির পাশেই আরেকটা হয়তো জেনারেলের জন্য যারা আর কি কাজ করে তাদের জন্য বানানো একটা বাড়ি। এত পুরাতন যে সেই গাছের
এটা কি আপনার কাছে পরিত্যক্ত মনে হচ্ছে?
পরিত্যক্ত তো অবশ্যই, এবং সেই এমন পরিত্যক্ত যে গাছের মানে বিল্ডিং এর উপরে কি সুন্দরভাবে গাছের শিকড় বেয়ে দুটা পাকুড়া গাছ বা বট গাছ উঠে গেছে। পাশেই এটা লোকালয়। সো এই হচ্ছে জমিদার বাড়ির যাওয়ার আগে আপনি একটা রিফ্রেশিং বলতে পারেন, welcome drink, জমিদার বাড়ি কেমন হয় সেটা একটু দেখতে পারলাম। এবার আমরা অরিজিনাল জমিদার বাড়ির দিকে এগোই।
হ্যাঁ, তাহলে আমরা অরিজিনাল জমিদার বাড়ির দিকে এখন হাঁটা শুরু করি আর কি।
এখানে থাকে শুধু কি আপনিই থাকেন না আরো লোকজন থাকে এইখানে?
না, কোনো লোক নেই। এইখানে এখন বাড়ি
এটাও তো জমিদারের অংশ না,
জমিদারের অংশ
কিন্তু জ্ঞানকুটির।
জ্ঞান কুটি।
আচ্ছা,
তো চাচা, লোকজন আসে বাইরে থেকে দেখতে?
বহুত মানুষ ঈদের
তো আমাদেরকে একটু জমিদারের জীবন কেমন ছিল, সে কোন চেয়ার,
আমি এটা বলতাম কেমন আমরা, আমি এক শহরে কোনো আমার বাড়ি হলো ভোলা,
সেটা সমস্যা না, আপনি তো ঢুকছেন।
এগুলো দেখ হানিও
এই তালার চাবি কার কাছে? এই যে বাসার তালার চাবি কার কাছে?
তালা ফেলে আমি আটকেছি।
তো আমাকে একটু ঢুকতে দেন।
জমিদারের জমি এরা জানবে, এখন তুমি গেলে সব কিছু পাইবে।
আচ্ছা, আমাদের একটু দেখতে দেন, আমরা পরে ঢুকবো, জানবো। জানতে গেলে ইতিহাসের সমস্যা নেই, অনেক কিছু জানা যায়। আপনি আমাদেরকে এবার এই জমিদারের বাড়িতে প্রবেশ করতেছি এই মুহূর্তে আমরা, তাই তো? এটা কি জমিদারের এই দিক দিয়ে কি ঢুকতো জমিদার?
জমিদার ঢুকতে
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে জমিদারের গেট, এদিক দিয়ে ঢুকতো। আর এই অংশটাতে কি, এই বাম পাশে
এগুলা পাকঘর,
এগুলো পরে বানাইছে মনে হয় এটা, না?
এগুলো পরে না, এই আগে
আচ্ছা, আর এইটা
খাওয়ার জায়গা, খাওয়ার জায়গা এখানে।
তো betila জমিদার মনে হয় একটু কম জমি টমি ছিল, তার জমির সংখ্যা মনে হয় কম ছিল অনেক।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
manikganj সোলানা হ্যাঁ তুলে চলে।
তাই তো এত ছোট বাড়িতে ও থাকতো, মানে ও মানে উনি আসলে ও না উনি।
হ্যাঁ হ্যাঁ, যে সময় বিল্ডিং করছে এই এই manikganj এলাকার কোনো বিল্ডিং আছে?
আমরা আলহামদুলিল্লাহ পথিমধ্যে আমরা এই জমিদার বাড়ির তত্ত্বাবধানে যে ওবায়দুল ভাই কাজ করছেন, সরি আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ
মানে ঢুকে ঢুকে দেন।
কালু।
মোহাম্মদ কালু। আমাদের কালু ভাই, চাচা যাই বলি আর কি।
এই যে ভাই, আপনি এই যে এটা নেন, এটা হাতে নেন,
এখানে কি পুরোটাই অন্ধকার? ও
সমস্যা নেই।
হ্যাঁ, এই জায়গাটা তাহলে কিসের জন্য এত ওপেন করে রেখেছে, কি জন্য?
এটা হলো আপনার বৈঠকখানা।
ও, এখানে বৈঠকখানা। এখানে যেমন একটা বৈঠকখানা দেখেন, সামনে ঠিক আরেকটা বৈঠকখানা। এটা একটু তুলনামূলকভাবে ছোট।
আর এগুলো তো মানুষ বৈঠকখানা মানুষের জন্য এটা বিয়ে বেআইনে এটার মধ্যে হয়তো।
এরপরেই হ্যাঁ, এইটা হচ্ছে একটু কাছের লোকজনদের, আর ওইটা দূরের লোকজনকে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে খাউন টাউন এটা ভিতরে হইতো বা উঠবো হইতো।
এই আচ্ছা, তো জমিদারদের যে জীবন আচরণ, তাদের যে জীবন দর্শন, সেটা আমরা জমিদারের ভবনের যে স্ট্রাকচার সেটার মধ্যেও অনেক সময় দেখতে পাই। তো জমিদার,
বাইরে থেকে যতটা ছোট মনে হচ্ছে, ভিতরে বিশাল স্পেস।
হ্যাঁ, স্পেস আছে আর কি। তো আমরা ওইদিকে পরে যাই আমরা। হ্যাঁ, এই হচ্ছে তাহলে জমিদারের বেডরুম কোনটা বলতে পারি আমরা?
তুমি ওটা তলে।
আচ্ছা, তাহলে আমরা এই দিক দিয়ে একটু যাই, পরে আমরা বের হই। এটাও তাহলে তার একটা রুম।
হ্যাঁ, এগুলো মানুষ থাকতো,
হ্যাঁ, ঠিক আছে, ভিউ আছে সুন্দর।
এগুলো মানুষ থাকতো।
হুম,
জমিদারের বেড আছে, জমিদার যেটার মধ্যে থাকতো এটার মধ্যে
আচ্ছা। তো এই জায়গাগুলো চাইলে তো সরকার নতুন মানে সুন্দর করে যেভাবে আছে সেভাবেই তৈরি থাকলো, সেখানে কিছু থাকার ব্যবস্থা করলো, যারা পরিবার পরিজন নিয়ে আসবে, এক রাত থাকতে চায় betila jamidarbari, এরকম ব্যবস্থা করে দেওয়া যায় না?
কেউ খায়, এমনি মানুষের ডরায়, কয় এটার মধ্যে ভূত পেতনি,
আচ্ছা
বহুত মানুষ এনে আমার ডর লাগে। আমি তো ওই ডর লাগাইবেন না, আপনি মুসলমান না হিন্দু আমি করতাম পারি না, আমি তো মুসলমান, আমি মুসলমান দাবি করে আল্লাহ ছাড়া কিছুই বুঝি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এই রুমটা তাহলে কিসের?
এটা সিঁড়ি, এটাও সিঁড়ি।
ও, যেদিক দিয়ে আমরা উঠলাম, মানে
না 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 না, এই দিয়ে আবার একটা সিঁড়ি আছে,
ওই তো আমরা তো এক সিঁড়ি দিয়ে উঠছি, এটা আরেকটা সিঁড়ি।
এই সিঁড়ি, এটা আর একটা সিঁড়ি।
ওকে, ঠিক আছে।
এটা ইয়ে নেই, আর এটা হলো ইয়ে।
হ্যাঁ, মানে দুই সিঁড়ি করা আর কি, দুই দিক থেকে।
হ্যাঁ,
আচ্ছা,
জমিদারের
হ্যাঁ,
এটা।
কমনওয়ালা বাথরুম আছে এই
কোথায়?
হ্যাঁ, বাথরুম কয়টি আছে, ভিতরে আছে,
তার মানে আপনি যে ব্যবস্থাপনার কথা বলতেছেন সে ব্যবস্থা কোনো এক সময় ছিল, মানে এখানে লাইটের সকেট দেখলাম আমি আগুন,
হ্যাঁ, ছিল। হ্যাঁ,
আর লাইট লুট সবই আছে।
ওকে।
দেখো
তারপর এখানে তো দেখা যাচ্ছে।
Oh my God, that's a nice, so nice room.
আসেন স্যার,
হুম,
এটার নিচে এটা, এটা তিনতলা,
শেষ করেন।
হ্যাঁ হ্যাঁ, এটা লাস্ট স্টপেজ।
এটা তিনতলা।
হুম, ঠিক আছে, thank you. আমরা এই সিঁড়ি দিয়ে বের হই।
না, এটা টানা মারা।
ও, তালা মারা।
আচ্ছা সাবির ভাই, তো আপনি দেখলেন তাই না?
হুম হুম, দেখলাম তো ভাই।
তো আপনার অনুভূতি যদি ব্যক্ত করেন।
না, ভালোই, মানে যেমন এই যে রুম সাজানো গোছানো এবং রুমের সামনে যে সে যে করিডোরটা, সেটাও সুন্দর।
বাইরে যাওয়া যায়।
ওই পাশেরটা কার?
এই পাশে বিল্ডিংটা কার?
এটা করলাম এই জমিদারের বংশ।
হুম, আচ্ছা, কিন্তু সেটা এখন তারা লোকজন থাকে আর কি।
হ্যাঁ, না না, সব
বলছি ওরা জ্ঞানকুটুর নাম দিয়ে ওখানে আছে।
আচ্ছা সাবির ভাই, তাহলে আমরা এখানে এই জমিদার বাড়ি কি
betila
betila জমিদার বাড়ির কথা গল্প এখানেই শেষ করছি। আমরা মানিকগঞ্জে আরো কয়েকটা স্পট ঘুরবো আজকে।
স্পট না ঠিক, ম্যাক্সিমামই জমিদার বাড়ি আর কি।
হ্যাঁ, ম্যাক্সিমামই জমিদার বাড়ি, ঐতিহাসিক স্থানগুলো আমরা পরিদর্শন করব।
স্পট বললে তো অনেক কিছুই আসে। তবে এই জমিদারের কি পুকুর ছিল না? এই জমিদারের পুকুর ছিল না?
তো এখানেই শেষ করছি।
জমিদারের।
দেখেছি সতীবাবু জমিদার বাড়ি দেখার জন্য আমরা এখন একটা পুরাতন আমলের খরস্রোতা নদী ছিল, সেই নদী এখন প্রায় মৃতপ্রায়। বোঝাই যাচ্ছে নদীটা কতটা গভীর ছিল। সিঙ্গেল বাঁশের একটা সাঁকোতে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। দেখি ভাই, আমি একটু আপনাদের হেল্প করি। হেল্প করতে যেয়ে যেতে আমি পড়ে না যাই। আপনি বা সেই লেভেলের গরম হয়ে আছে। এ ভাই ভাঙবে না। একজন গোসল করলো এই জায়গায়, আপনি কোন ময়লা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, সমাজসেবা অধিদপ্তর, সরকারি আশ্রয় কেন্দ্র, betila, মানিকগঞ্জ। তো এটা হচ্ছে যে জমিদারের আরেকটা ভাই, ওই পাশে এক ভাই আর এই পাশে জ্যোতিবাবু আর বাবু। হ্যাঁ, জ্যোতিবাবু আর মণিবাবু দুই ভাই দুই প্রান্তে বাড়ি বানাইছে। আচ্ছা, না আরেকটা আছে না ওই মাথায়, ওই পাশে আরেকটা আছে না? হ্যাঁ, এটা জ্যোতিবাবুর।
আর এটা কি জ্যোতিবাবু?
হুম,
এটাও জ্যোতি, মনির বাবু। এটা জ্যোতিবাবু, এটা মনির বাবু।
মনির আসে কেমনে? হ্যাঁ, মনির কিভাবে আসে? মনির তো আসবে না, মনির তো মুসলিম। ভালো আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ। ওকে, আজকে অনেক গরম। এটা কি জাল নাকি? ও না, গাছের।
না না, নেট, ধান ভুট্টা শুকানোর জন্য।
ও আচ্ছা, ওই গাছটা লিচু গাছ।
হ্যাঁ, লিচু।
লিচু কি টক না মিষ্টি?
দোনোটাই মিশে মিশে নাও দুটোটাই।
হ্যাঁ, তো নিয়ে আসেন, অনেকগুলো লিচু পড়ে আছে তো, নিয়ে আসেন, আমরা কিছু খাই। ভাই যান।
হুম।
এই জাস্ট যে ভাইটা দাঁড়া বাইকটার উপরে আছে না, ওইটার উপরেই। হ্যাঁ, থাকলে তো হবে কি।
পুকুর, জমিদারের বাড়ি ডান পাশে, সামনে সুন্দর পরিবেশ আছে, দুটা বড় কৃষ্ণচূড়া দেখা যাচ্ছে। এই হচ্ছে জমিদারের এন্ট্রি। জমিদার পুকুরের পাশ দিয়ে কিংবা ওপাশ দিয়ে এন্ট্রি নিচ্ছে। এটাও সম্ভবত দেয়াল ছিল, এন্ট্রি না, ভেঙে ফেলা হয়েছে। এটা জমিদারের আঙিনা। সেই আঙিনায় বসে দুটো শিশু এখন খেলছে। এখানে হয়তো কেউ থাকে যারা ম্যানেজমেন্ট। সরকার এটাকে এখন আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহার করছে। বেশ কিছু পাখ পাখালি আছে এখানে। সুন্দর পরিবেশ, জমিদার বাড়ি। ওখানে গ্রামীণ পরিবেশে নারী, শিশু, পুরুষ সবাই কাঁচা আম ভর্তা বানিয়ে খাচ্ছে। ওখান থেকে ওরা নিয়ে এসেছে এখানে, ওখান থেকে নিয়ে এসে এখানে বসে খাচ্ছে তোমরা, তাই তো? ওকে, ঠিক আছে, বসো। সো আমরা মানিকগঞ্জ জেলার, মানিকগঞ্জ জেলা এটা, তাই না? তো মানিকগঞ্জ জেলায় অনেকগুলো হচ্ছে জমিদার বাড়ি আছে, তার মধ্যে টেস্টি টেস্টি আর একটু নেই, গরমে আরাম, টক আম ভর্তা। আপনারা যারা, তাই না, গরম লাগলে যদি কেউ টক আম খায় ভর্তা সহকারে, সুন্দর। আশেপাশে নিশ্চয়ই গাছ থেকে তোমরা পারছো, পাইরা এটা এখন খাচ্ছ, তাই তো? কোন গাছের আম? কোমরে না? তোমাদের কি ধারণা আছে এই জিনিসটা কি, এই বাড়িঘর সম্পর্কে কিছু জানা আছে তোমাদের? বাবা মাই জানে। ঠিক আছে। এখানে কি তোমাদের ভাল লাগে? এখানে বসে থাকতে ভাল লাগে? কখনো কি কোনো ভূত পেতনি কোনো কিছু দেখে ভয় পাইছো? পাওনি।
এই তো বিস্তীর্ণ মাঠ, বিল। ইয়াসিন কোথায় যাও? তো অনেক সুন্দর, ভাল লাগছে, পুরাতন বাড়ি ঘর দেখতেই ভাল লাগে। এখানে আজকে সারাদিনে অনেক গরম, তারপরে এখানে একটু মৃদু মন্দ বাতাস আছে এবং এই শিশুরা আমাদেরকে একটু আম ভর্তা খাওয়াচ্ছে। খুবই আন্তরিকভাবে তারা আমাদেরকে এটা সার্ভ করছে। ইয়াসিন, তুমি যে একটু বলবা যে ওখানে কয়েকজন মুসাফির আছে, তাদেরকে কি একটু আম ভর্তা দেয়া যাবে? যাবে না? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। Thank you.